আসসালামু আলাইকুম। এনসিপির অন্যতম নেতা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, তার আসল চেহারা প্রকাশ্যে বেরিয়ে আসলো। এই সারজিস আলম একটা সময় ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল। কথিত আছে ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে অনেক স্বার্থন্বেষী মহল ছাত্রলীগকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করেছে, ছাত্রলীগকে অনেকের কাছে সন্ত্রাসী হিসাবে, সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যায়িত করেছে। ছাত্রলীগের যে সকল হেলমেট বাহিনী ছিল, যারা বিভিন্ন রকম অপকর্ম করত, তারা ছিল ছাত্রলীগের নামধারী ভিন্ন মতাদর্শের ব্যক্তিরা। তার মধ্যে অন্যতম হলো এই সারজিস আলম। এই সারজিস আলমদের মতো ব্যক্তিরাই ছাত্রলীগকে গুন্ডা বাহিনীতে পরিণত করেছে। সারজিস আলম গতকালকে একটি মন্তব্য করেছে, যেখানে প্রকাশিত হয়েছে তার সেই গুন্ডামি মাস্তানি। ঘটনাটি গতকালকে নির্বাচন কমিশনকে কেন্দ্র করে। নির্বাচন কমিশন থেকে আগামী জাতীয় নির্বাচনে কি কি প্রতীক থাকবে তার একটি তালিকা প্রকাশ করেছে। কিন্তু এনসিপির যে চাওয়া পাওয়া ছিল শাপলা প্রতীক, সেটি সেই তালিকাতে অন্তর্ভুক্ত করা হয়নি। তাতেই সারজিস আলম বলছেন, যেহেতু কোনো আইনি বাধা নেই তাই এনসিপির মার্কা শাপলাই হতে হবে, অন্য কোনো অপশন নাই। তারপর তিনি বলছেন, না হলে নির্বাচন কিভাবে হয় সেটি আমরা দেখে নেব, আর কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটাও আমরা দেখে নেব। নির্বাচন কমিশন থেকে তাদের শাপলা প্রতীক তালিকাতে রাখলো না। তিনি এখানে গুন্ডামি আলাপ করলেন, বললেন তাদের শাপলা না দিলে এ দেশে কিভাবে জাতীয় নির্বাচন হয় সেটা তারা দেখে নেবে, এবং যারা স্বপ্ন দেখছে ক্ষমতায় গিয়ে মধু খাবে তারা কিভাবে মধু খায় সেটা দেখে নেবে। এটা তো সরাসরি গুন্ডামি মাস্তানি, এটা তো গুন্ডামি আলাপ। নির্বাচন কমিশন তাদেরকে প্রতীক বরাদ্দ দিল না, তাদের পছন্দের প্রতীক দিল না। এখানে বলছে তাদের প্রতীক না দিলে এই দেশে নির্বাচন কেমনে হয় সেটা তারা দেখে নেবে। আশ্চর্য কথা, বিরাট ব্যাপার স্যাপার। একটা কথা আছে, যত বড় মুখ না তত বড় কথা। এই কথাটি এই সারজিস আলমের ক্ষেত্রে প্রযোজ্য। এই সারজিস আলমরা মাস্তানি শুরু করেছেন, তাদের সেই আসল রূপ প্রকাশ্যে আনতে শুরু করেছেন। এখানে তিনি মাস্তানি করছেন, গুন্ডামি করছেন, বলছেন এ দেশে নির্বাচন তারা করতে দেবেন না। কে ভাই আপনি? এই সারজিস আলম কে? এই এনসিপি কে? তাদের পরিচয় কি? তাদের পরিচয় কি? গুন্ডা মাস্তানদের দল। তারা গুন্ডামি মাস্তানি করার জন্য একটি রাজনৈতিক দলে আত্মপ্রকাশ ঘটিয়েছে।
করতেই পারে, তাদের সেই সক্ষমতা আছে, কারণ মব করার জন্য তো তাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে। 5ই আগস্টের পরবর্তী সময় থেকে মব সন্ত্রাস যে বাংলাদেশে হচ্ছে, তার নেতৃত্বে তো এইসব ব্যক্তিরাই জড়িত। তাদের নেতৃত্বে তো বাংলাদেশে মব সন্ত্রাস হয়েছে, মানুষের ঘরবাড়ির লুটপাট করা হয়েছে, মানুষের ঘরবাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, মানুষের ঘরবাড়ি একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি 32 নম্বর সহ। তারা একই পথ অবলম্বন করতে চাচ্ছে। তাদের পছন্দের প্রতীক যদি শাপলা দেওয়া না হয়, তাহলে তারা আবার মব সন্ত্রাস করবে, প্রয়োজনে নির্বাচন কমিশনের উপর মব সন্ত্রাস করবে, মব দিয়ে তাদেরকে শায়েস্তা করবে, এই দেশ থেকে বিতাড়িত করবে। অন্যদিকে তিনি বিএনপিকে একটা খোঁচা দিয়েছেন, যারা স্বপ্ন দেখছেন ক্ষমতায় গিয়ে মধু খাবেন, তারা মধু কিভাবে খান সেটাও আমরা দেখে নেব। এরা যদি 20 বছর 50 বছর রাজনীতি করে, তবুও কি বিএনপির সমান হবে? বিএনপির সমকক্ষ হতে পারবে? যা মন চায় তাই বলছে, যেভাবে মন চায় সেভাবেই বলছে, বলতেই পারে। এরাই কিন্তু ছাত্রলীগকে কলঙ্কিত করেছে, ছাত্রলীগের লঙ্গির নিচে থেকে আকাম কুকাম করে সমস্ত দায় ছাত্রলীগের ঘাড়ে দিয়েছে। মাস্তানি এই দেশে আর খুব বেশি দিন হবে না, করতে দেওয়া হবে না। নির্বাচন নিয়ে অনেক কিছু শোনা যাচ্ছে, অনেক গুঞ্জন আছে, রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক গুঞ্জন আছে, অনেকেই কিন্তু সাইজ হয়ে যাবে। তবে কোনো প্রকার সহিংস পরিস্থিতির সৃষ্টি হোক, এটি আমি ব্যক্তিগতভাবে কখনো চাই না। কিন্তু সারজিস আলমরা তো চায়, তারা তো চায় এদেশে আবারও রক্তপাতের ঘটনা ঘটুক। তাদের পছন্দের প্রতীক শাপলা, শাপলার মধ্যে কি মধু আছে? শাপলা ছাড়া কি অন্য কোনো ফুল নাই? অন্যটা তারা কেন পছন্দ করছে না? তাদের কেন শাপলাই লাগবে? শাপলার নিচে কি লুকায়িত আছে, কি মধু আছে এই শাপলার ভিতরে যেটা তারা আহরণ করতে চাচ্ছে? মাস্তানি কথা ওরা কিন্তু বারংবারই বলছে। কেন বলছে জানেন? ওদেরকে কেউ নিষেধ করে না, ওদের কোনো প্রকার অভিভাবক নাই, ওদেরকে বোঝানোর কোনো মানুষ নাই, এই কারণে এরা এই ধরনের কথাবার্তা বলে ছাড় পেয়ে যায়। আবার এদেরকে যদি এইসব কথার জন্য সঠিক জবাব দেওয়া হতো, উচিত শিক্ষা দেওয়া হতো, তাহলে পরবর্তী সময়ে আর এই ধরনের কথা বলার সাহস দেখাতো না। ওদেরকে কিছু না বলতে বলতে এখন মাথায় চড়ে বসেছে, যা মন চায় তাই বলছে। সেই মাস্তানি রূপটা তারা আবার বাংলাদেশে দেখাতে চাচ্ছে, মব সন্ত্রাস করতে চাচ্ছে, তারা বাংলাদেশে একটা লঙ্কাকাণ্ড ঘটাতে যাচ্ছে। তারা যে গুন্ডা মাস্তান সেটা প্রমাণ করতে চাচ্ছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।